হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো ইউটিউবে এই ফার্স্ট একটা ভিডিও যেখানে আমি রান্নার ভিডিও দিচ্ছি। ফেসবুকে আপনারা আমার অনেক ভ্লগ দেখেছেন যেখানে আমি অনেকবার রান্না করেছি, অনেক রকমভাবে রান্না করেছি। তো আজকেও স্পেশাল একটা কিছু রান্না হচ্ছে, আমার বাসায় গেস্ট। সো আমি কিন্তু লাইভ শেষ করে এসে এখন রান্না বান্নাতে মনোযোগ দিয়েছি। আর আজকে কি রান্না করব বলেন তো? আমাদের যে গেস্টটা এসেছে ও হলো একদম বাহির থেকে, মানে আয়ারল্যান্ড থেকে এসেছে। তো ওনাকে আমরা হচ্ছিল কি দিয়ে আপ্যায়ন করবো, উনি বলেছে একদম বাঙালিয়ান সব ধরনের খাবার রাখতে, স্পেশালি ভর্তা। তো আজকে কয় রকম ভর্তা, আমার বাসায় কি কি সবজি আছে যেহেতু হুট করে বলেছে, তো এখন কয় রকম ভর্তা করা যায় সেটা দেখা যাক। আর তার সাথে স্পেশাল মাছে ভাতে বাঙালি, তো আমরা আজকে ইলিশ রান্না করব। এটা ছোট ছোট ইলিশ, তো এটার আমরা অর্ধেক ফ্রাই করব আর অর্ধেক দিয়ে আমরা কচু ইলিশ রান্না করব। তো এটার জন্য আমি ইলিশ মাছ অনেকে ভাজে না, কিন্তু আমি ইলিশ মাছ না ভাজলে আমি খেতে পারবো না, প্লাস কেউই খেতে পছন্দ করে না আমাদের বাসাতে, সবাই ভেজেই খাই। তো এই জন্য একটু ইলিশ মাছটা ভেজে নিই, তারপরে আপনাদের সাথে বাকি বিষয়গুলো নিয়ে বকবক করছি। তখন আমরা ইলিশ মাছটা ফ্রাই করে নেব। ছোট ছোট মাছ তো, একদম সরিষার তেল দিয়ে ইলিশ ভাজি হচ্ছে। যেহেতু আমাদের হাতে অনেক সময় কম, কিন্তু অনেক রকম ভর্তা করতে হবে, তাই শর্টকাট একটা উপায় বের করেছি। উপায় না, এটা আমি দেখেছি আর কি, করে এতদিন এভাবেই করি। তো এখানে অনেক রকম সবজি দিয়েছি, এই যেমন কলা, কচু, আলু, ফুলকপি, তো এরকম আরও কিছু সবজি আছে যেগুলো মিক্স করে দিয়ে একসাথে সেদ্ধ করে নিতে পারেন আর তারপরে ভর্তা করতে পারেন। শর্টকাট উপায় আসলে। কত কচু ইলিশ রান্না করব, তার জন্য আগে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। এইদিকে আমার ভর্তার জন্য প্রায় সবকিছুই সেদ্ধ হয়ে গেছে, আমি রাইস কুকারে দিয়েছি। যত শর্টকাট কাজ করা যায়। আর এই কড়াইটা এত সুন্দর, তো দেখে অনেক কিছু জাজ করতে হয় না কাজে আসলে, মানে ও রূপবতী না হলেও ও গুণবতী আমার মতো। তো এই যে আমি কচুগুলাকে সুন্দর করে যে কেটে রেখেছি, এই কচু দিয়ে আজকে ধনিয়া পাতা, কচু আর ইলিশ দিয়ে রান্না করব, কচু ইলিশ। একটু মশলার গুঁড়া, পেঁয়াজ, মরিচ, মানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে কচু দিয়ে দিয়েছে। এখন কচুটা একটু ভালো করে কষিয়ে নিলেই, তো কষিয়ে নেওয়ার জন্য হালকা একটু পানি দিয়ে দিই, ব্যাস। এটা একটু সেদ্ধ হলেই হালকা করে ঝটপট রান্না।
আজকে সব শর্টকাটে রান্না।
হুম,
শর্টকাটে রান্না।
এই যে আমার কিন্তু কচু ইলিশ হয়ে গেছে, আমি বাকি ভিডিও দেখাতে পারিনি ওইদিকে কাজ করতে যাওয়ার কারণে। এই যে দেখো বেরেস্তা করছি আমি এখানে, এতগুলো বেরেস্তা হচ্ছে কেন বলেন তো? ভর্তার জন্য এতগুলো মরিচ ভাজছি এইদিকে। সো এগুলো করতে যেয়ে আমার এদিকে দেখানো হয়নি। সো আমার কিন্তু কচু ইলিশ রেডি। হালকা একটু ধনিয়া পাতা দিয়েছিলাম যেন একটু ভালো ফ্লেভারটা আসে।
আর ভর্তাগুলো দেখি কয় রকমের।
অনেক রকমের ভর্তা পরে দেখাচ্ছি। এই যে আমার হলো, এই হলো আমার কচু ইলিশ। কেমন হয়েছে?
মজা।
অনেক লোভনীয় হবে আশা রাখছি।
দেখেই অনেক লোভনীয় লাগছে।
ওকে, সো এইদিকে করি, একটু বেরেস্তা ভেজে নিই। আর এই জায়গায় এই যে এত পদের ভর্তা হবে, এখন আলাদা আলাদা করে সব ভর্তা, প্রত্যেকটা ভর্তা একটু ধনিয়া পাতা অ্যাড করে দিব, তাহলে আর একটু বেশি মজা লাগে। যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তাদের জন্য হয়তো বা এটা ভালো লাগবে না। ভর্তাগুলো যদি একটু স্বাদ হয়, মানে স্বাদ করার জন্য আমরা একটু সরিষার তেল দিয়ে এগুলো যদি ভেজে নিই, সেদ্ধ করা জিনিস একটু পানি পানি লাগে তাই না? আর যদি এই সেদ্ধ করা জিনিসের মধ্যে আমরা একটু হালকা লবণ দিয়ে সরিষার তেলের মধ্যে ভেজে নিই, তাহলে কিন্তু এটা স্বাদ আর কিন্তু কম থাকে না, ঠিক আছে? এইগুলো এইভাবে ভর্তা করলে কিন্তু অনেক মজা, অনেক মজা। বাসাতে ট্রাই করে দেখবা, ভালো লাগবে। হলো আমার হরেক রকম ভর্তার রেসিপি। আসলে সব এগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি, তাই এগুলোর একটু স্বাদটা একটু বেশিই লাগবে। এখন এটা নিয়েছি, এটার মধ্যে একটা একটা করে দিব, তার সাথে দিব এই যে মরিচ আর এই বেরেস্তা, ঠিক আছে? কাঁচা মরিচ ইয়া কাঁচা পেঁয়াজ কি দিব কোনোটাতে?
না।
আগে মরিচটা ডলে নে, আজকে তো আমার বারোটা বাজবে বুঝছি। আগে মরিচটা ডলে নি তো, সবগুলো ডলে নিব, সব ডলে নি।
হুম। সব একসাথে ডলে নেন, পরে একটা একটা করে মাখাবেন।
হ্যাঁ, তো এখন আমি একটু লবণ দিয়ে এই মরিচগুলো সব ডলে নেব। আমি জানি না, আমি কখনো মরিচ ডলতে পারি না, যতবার আমার জীবনে মরিচ ডলেছি ততবার কান্না করেছি। তারপরেও শুধুমাত্র ভিডিওর জন্য আমি এই কাজটা করছি, নইলে এই মরিচ ডলাডলি কাজ আমার দ্বারা হয় না। আজকে আমার অবস্থা খারাপ হবে। ম্যাম একটা শর্ট নিচ্ছিল আসলে। মরিচগুলো এতগুলা ডলে নিছি, আল্লাহ আমার হাতের কি অবস্থা হয় আমি জানি না। ফার্স্টে হচ্ছিল কচু, কচু পিছলা, কচু পরে করি, আগে ফুলকপি ভর্তা করি।
ফুলকপি, আলু, ডিম এগুলো আগে করেন।
হ্যাঁ, কচু আর কলা পরে করি, তাই না? তো এটা হাতেই হয়ে যাবে, এটার আর দরকার নাই। এটা শুধুমাত্র নিচ্ছিলাম যেটা শক্ত ডলে দিব। ফুলকপিটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটাতে হালকা একটু মরিচ দিব, বেরেস্তা,
আপনার রান্না দেখে তো সবাই চলে আসবে।
ফার্স্ট ভর্তা ফুলকপি রেডি। এখন এটা আমরা একটা বাটিতে তুলে নেব। এরপরে করব আমরা পেঁপে ভর্তা। পেঁপেটা একটু এটা দিয়েই ডলতে হবে।
আপা, আপনার পেঁপে এত শক্ত কেন?
আমার পেঁপে কি যেন
এখনকার পেঁপে এমনই জখম হয়ে থাকে।
কসরা, আমার মনে হয় ঝাল না,
হুম, ভালোই ঝাল আছে।
এই জন্য অল্প একটু করে দিলেই হয়ে যাচ্ছে। বেশি গেছে, সব ব্যাপার না।
আমাদের দুই
এটা হচ্ছিল আলু ভর্তা। আলু ভর্তাতে আমরা একটু ধনিয়া পাতা অ্যাড করব, যেন এটা স্বাদ লাগে একটু। একটু লবণ অ্যাড করে দিব, থুকু তেল অ্যাড করে দিব।
তেল।
এরপরে ভর্তা করব। আহ ডিম ভর্তা, ডিম ভর্তা কমন একটা ভর্তা, বাট এটাতে আমরা যদি একটু ধনিয়া পাতা অ্যাড করি এটা স্বাদটা আর একটু বেড়ে যাবে। তো এটা আমাদের পাঁচ নাম্বার ভর্তা, আর সেটা হলো কলা। কলা ভর্তা রেডি। আর ইগোর জন্য আসতে পারতেছে না। সো এখানে সব বাঙালিয়া খাবার। সো এই হচ্ছিল আমার রান্না বান্নার ফাইনাল রেজাল্ট। এই জায়গাতে তো ইলিশ মাছ ভাজা, এখানে মুরগি, এখানে লাল শাক, এটা হলো ডুমুর বলি আমরা, ডুমুর এবং আলু দিয়ে ভাজি। এটা শাপলা ফুল দিয়ে ছোট মাছের চটচটি, ডিম ভর্তা, কচু ভর্তা, পেঁপে ভর্তা, ধনিয়া পাতা এবং মরিচ ভর্তা। এটা আছে ফুলকপি ভর্তা, আর এটা ও আছে এটা কলা ভর্তা, এটা কচু ভর্তা, এটা হলো আলু ভর্তা, আর এই হলো আমার কচু ইলিশ। সো ফাইনালি এই ভর্তা আইটেম বা এই রান্নাবান্না কেমন লাগলো সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। আর উৎসাহ পেলে আরো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।